আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ঈশ্বরগঞ্জবাসী কিভাবে ভালো থাকবো, আমি একটু এই জায়গাটা আগে দেখাচ্ছি। এটা হলো একটা ড্রেন, যেটা জুলাপট্টি বা এখন বসুন্ধরা রোড বলা হয়, সেই বসুন্ধরা রোড হয়ে এপাশে, হ্যাঁ, বসুন্ধরা রোডের যে পাশ দিয়ে ড্রেনটা আসছে, সেই ড্রেনের পানিটা পড়ার জন্য এখানে একটা কালভার্ট করা হয়েছে। এবং এই কালভার্টের মুখের অবস্থা দেখেন, এ হলো কালভার্টের মুখের অবস্থা। যদিও নিচ দিয়া যাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু এখানে যে ফেলা হয়েছে, এখানটায় দেখেন একটু, এ পাশটায় কিন্তু গর্ত আছে। ওইখানে যদিও নিচ দিয়া পানি এখনও পর্যন্ত যাচ্ছে, কিন্তু এই যে ময়লাগুলো ফেলা হচ্ছে, এগুলো কিন্তু এইখানে গিয়ে এই রাস্তাটা ব্লক করে দিতে পারে। তো এই যে ড্রেন করা বা কালভার্ট করা, সেগুলো হয় না অনেক জায়গায়, এটা সত্য। হওয়ার পরেও আমরা কতটুকু সচেতন যে কালভার্টের মুখের মধ্যে আমাদেরকে এইভাবে ময়লার স্তূপ ফেলতে হবে? যখন রাস্তা বন্ধ হয়ে যাবে, বৃষ্টি হলে পানি জমে, আমি যতটুকু জানি এই রাস্তাগুলোতে পানি মানে মোটামুটি ভরে যায়, তো তখন আসলে কাকে দোষ দেব? দোষটা কি আমার না, আপনার না? তো আমরা যদি সচেতন না হই, তাহলে আমাদের ঈশ্বরগঞ্জ আসলে ঈশ্বরগঞ্জের জায়গাতেই থাকবে। আমাদের সচেতনতাও দরকার, দায়িত্বশীলদের কর্মও দরকার। দুটোর সমন্বয় যখন ঘটবে, তখন ঠিকই ঈশ্বরগঞ্জের পরিবর্তন হবে। আসসালামু আলাইকুম।